জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পূজনীয় অবিন দাদার কিছু অমীয় কথা আজ জেনে নেব। তিনি বলছেন, ঠাকুরের একটি বই আছে যার নাম বিজ্ঞান বিভূতি। এতে তিনি বিজ্ঞানের নানান বিষয়ের ওপর বহু বাণী দিয়েছেন। আপনারা যারা বিজ্ঞানের ছাত্র আছেন তারা সবাই ওই বইটি সংগ্রহ করে পড়া শুরু করুন। ওই বইয়ের যে যে বাণীর বক্তব্যের সঙ্গে আপনারা নিজের নিজের পাঠ্য বিষয়ের যোগসূত্র খুঁজে পাবেন, পদার্থবিদ্যা, রসায়ন ইত্যাদি, সেই সূত্রগুলিকে একত্র করে নিজেদের গবেষণা আপনারা গুয়াহাটি আইটিআইয়ের অধ্যাপক ডক্টর লিঙ্গরাজ সাহুকে পাঠাবেন। আপনাদের লক্ষ্য হবে এই বইয়ের বাণীর বক্তব্যগুলিকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা। ঠাকুর এক জায়গায় বলেছেন, যে ব্যক্তি সদ্য কোনো দুর্ঘটনায় মারা গিয়েছে তার অঙ্গ প্রত্যঙ্গগুলি যদি নষ্ট না হয়ে গিয়ে থাকে তাহলে তাকে পুনর্বার বাঁচিয়ে তোলা সম্ভব। কিন্তু আমাদের বিজ্ঞান এখনও অবধি সেই পদ্ধতি আবিষ্কার করে উঠতে পারেনি। সেই জন্য আমরা আমাদের জানার পরিধির মধ্যে দাঁড়িয়েই এই গ্রন্থে তিনি যা যা বলেছেন সেগুলিকে প্রমাণ করার চেষ্টা করব। হতে পারে যে আজ আমাদের গবেষণাকে কেউ মূল্য দিল না, কিন্তু একদিন দেবেই। আমাদের দেশের মহান গণিতজ্ঞ রামানুজন তার জীবদ্দশায় গণিতের যতগুলি তত্ত্ব দিয়ে গিয়েছিলেন তার মধ্য থেকে কেবলমাত্র তার পার্টিশন থিওরি, রামানুজনস কংগ্রেসেন্স ছাড়া আর সবগুলি প্রমাণিত হয়েছে তার মৃত্যুর পরে। বর্তমানে ঠাকুরের বাণী সাহিত্যের বিভিন্ন দিক নিয়ে গবেষণা চলছে। পৃথিবীর বিভিন্ন ভাষাতে বাণীর অনুবাদের কাজও চলছে। কলা বিভাগের যত ছাত্র আছেন, আপনারা যদি ঠাকুরের কোনো বইয়ের বিষয়ে নতুন গবেষণামূলক কাজ করতে চান তাহলে তার চেষ্টা করবেন। বাণী অনুবাদের কাজেও আপনারা যোগদান করতে পারেন। সেক্ষেত্রে আশ্রমিক কর্মী শ্রী রণজয় ভট্টাচার্যের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এখন আমরা তথ্য প্রযুক্তিতেও অনেক অগ্রসর হয়েছি, সেখানেও আপনাদের যোগদানের অবকাশ রয়েছে। কিন্তু সর্বপ্রথম আমাদের লক্ষ্য হবে বিজ্ঞান বিভূতির অন্তত কুড়িটি বাণী যেন আমরা ব্যাখ্যা করে উঠতে পারি।
মনে রাখবেন, যে কোনো নতুন গবেষণা শুরুর আগে তার উপকল্পনা তৈরি করতে হয়। স্টিফেন হকিংয়ের মাথায় যখন প্রথম ব্ল্যাক হোল অর্থাৎ কৃষ্ণগহ্বরের ধারণাটা আসে, সেটা এসেছিল একটা কফির কাপের দিকে তাকিয়ে থাকতে থাকতে। কফির ওপর ভাসমান ক্রিমের রেখা দেখে তার মনে হয়েছিল যে বিষয়টা এই রকম কিছু একটা হতে পারে। এর সঙ্গে সঙ্গেই আমাদের লক্ষ্য থাকবে যেখানে যত কলেজ বিশ্ববিদ্যালয় আছে সেখানের ছাত্র ও শিক্ষকদের সবাইকে নিয়ে ঠাকুরের ভাবধারার ওপর নানা রকম সেমিনারের আয়োজন করার। সেখানে অংশগ্রহণকারীরা প্রত্যেকে তাদের নিজের পাঠ্য বিষয়ের পরিধি থেকে ঠাকুরের বাণী নিয়ে আলোচনা করবেন। যেমন ধরেন, যিনি বাংলা সাহিত্যের ছাত্র তিনি বাংলা ভাষায় ঠাকুরের মৌলিক অবদান নিয়ে আলোচনা করলেন। এই রকম আমরা যারা যে বিষয়ের ওপর পড়াশোনাই করি না কেন, প্রত্যেকেরই কিন্তু একটা সাধারণ উদ্দেশ্য আছে। সেটা কি না, আমরা যেন আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আরও উন্নততর একটা ক্ষেত্র প্রস্তুত রেখে যেতে পারি। ঠাকুরের বলাগুলি নিয়ে আমাদের অনেকেরই মনে অনেক প্রশ্ন জমে আছে, যেগুলোর কোনো সমাধান আমরা পাইনি। তার বাণীর দুরূহ শব্দগুলির তাৎপর্য বোঝার জন্য আমরা শব্দরত্নকোষ অভিধানটির সাহায্য নিতে পারি। মোট কথা, আমরা চেষ্টা করব আমরা আমাদের জীবদ্দশায় আমাদের পরবর্তী প্রজন্মের জন্য যেন সেই সব প্রশ্নের যতগুলির সম্ভব উত্তর দিয়ে যেতে পারি। এই ছিল অবিন দাদার অমীয় কথা। জয় গুরু।